মূল চরিত্র ববকে দেখানো হয়েছে যে শহরের একটি মিলে কাজ করত। তার একজন স্ত্রী এবং ইভা নামে একটি মেয়েও ছিল, কিন্তু সে তাদের দুজনের থেকে দূরে থাকত। ইভা বড় হচ্ছিল, যার ফলে তার এবং তার মায়ের মধ্যে দূরত্ব বাড়ছিল। সে তার মায়ের কোনো কথাই শুনল না। সেই কারণেই তার মা ববের সাথে কথা বলল। সে তাকে সবকিছু বলে এবং বলে যে তুমি তার বাবা, তাকে কিছু বুঝিয়ে বলো। কিন্তু বব তার সাথে ঠিকমতো কথা বলে না, বরং সে বলে যে আমি তোমাদের দুজনের সাথেই কোনো সম্পর্ক রাখতে চাই না। কিন্তু ইভা ছিল একেবারে তার মেয়ে, তো ববও তার কথা শুনে খারাপ লাগল। এই কারণেই সে তার মন হালকা করার জন্য একটি বারে যায়। সেখানে সে একজন ডিলারের সাথে দেখা করে। সে ববকে বলে যে আমার বস নেলসনের একজন বিশেষ ব্যক্তির প্রয়োজন, যে তার জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় পাচার করে। সে আসলে ববকে এই কাজটি করতে বলছিল এবং তাকে নেলসনের যোগাযোগ নম্বর দেয়। কিন্তু আপাতত বব তার কাছ থেকে যে জিনিসপত্র নিতে এসেছিল তা নিয়ে নেয়। পরের দিন যখন সে কাজে যায় তখন সে একটি ত্রুটিপূর্ণ মেশিন দেখতে শুরু করে। যখন সে মেশিনের ব্লেড পরীক্ষা করছিল তখন হঠাৎ করেই এটি সক্রিয় হয়ে যায়। কিন্তু পরীক্ষা করার সময় সে কোথাও হারিয়ে যায় যখন তার সঙ্গী ডাক দেয় এবং বব পিছনে সরে যায় এবং সে অল্পের জন্য কাটা থেকে রক্ষা পায়। তার খুব অদ্ভুত অনুভূতি হচ্ছিল। তাই সে তার বসকে বলল যে সে কয়েকদিনের ছুটি চায়, যার সাথে বস রাজি হয়ে গেল। তাই সে বাড়ি ফিরে তার জিনিসপত্র গুছিয়ে গাড়ি নিয়ে চলে গেল। রাতে যখন তিনি ভ্রমণ করছিলেন তখন তিনি শরীরে দুর্বলতা অনুভব করতে শুরু করেন, যার কারণে তিনি গাড়িটি নিয়ন্ত্রণ করতে পারেননি এবং এটি একটি খুঁটির সাথে ধাক্কা খায়। ফলস্বরূপ বব একটি দুর্ঘটনার সম্মুখীন হন। তার জীবন বেঁচে গিয়েছিল, কিন্তু সে সামান্য আঘাত পেয়েছিল। এজন্য সে তাৎক্ষণিকভাবে নেলসনকে ফোন করে এবং তাকে এই বিষয়ে অবহিত করে। তারপর সে দ্রুত কাছের ক্যাফেতে যায়। সে সেখানে ওয়াশরুমে এসে তার হাত থেকে রক্ত পরিষ্কার করে। সে পেটে ব্যথা অনুভব করতে লাগল। সে ভেবেছিল যে সেও হয়তো সেখানে আঘাত পেয়েছে, তাই সে দেখার জন্য তার শার্ট খুলে ফেলে। কিন্তু এটা কি, তার শরীর অদৃশ্য হয়ে যাচ্ছিল আর তার পাঁজরের হাড়গুলো তার ত্বকের মধ্য দিয়ে বেরিয়ে আসতে শুরু করেছিল। এটা দেখে বব একটু ভয় পেয়ে গেল, কিন্তু তারপর সে নিজেকে ব্যান্ডেজ করে বেরিয়ে এলো, যেখানে নেলসনও কিছুক্ষণের মধ্যেই চলে আসেন। বব তাকে বলে যে আমার গাড়ি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এটি মেরামত করার জন্য আমার কাছে টাকা নেই। এটা শুনে নেলসন বলল, তাহলে ঠিক আছে, যদি তুমি আমার জন্য জিনিসপত্র পাচার করো তাহলে আমি তোমাকে টাকাও দেব, যাতে তুমি তোমার গাড়ি মেরামত করতে পারো। এখন ববের আর কোনো উপায় ছিল না, তাই তাকে নেলসনের সাথে একমত হতে হল। তারপর নেলসন তাকে তার বাড়িতে নিয়ে আসে। তারপর সে পরের দিন ববকে নিয়ে বনে আসে এবং সে গুলি করতে করতে ভালুকটিকে মেরে ফেলে। তারপর ভালুকের মাথা কেটে একটি বাক্সে রাখে। পরের দিন নেলসন এই বাক্সটি ববকে দেয়। আসলে এতে ভালুকের দেহের অংশ ছিল, যা নেলসন কালো বাজারে বিক্রি করতে চেয়েছিলেন, যাতে তিনি প্রচুর অর্থ উপার্জন করতে পারেন, কারণ সেই কালো বাজারে কেবল এই ধরনের ভুল ঘটনাই ঘটত। আচ্ছা, এখন বব দেখতে পায় যে তার গাড়ি মেরামত করা হয়েছে।
তাই সে তৎক্ষণাৎ নেলসনের কাজ করতে বেরিয়ে পড়ে। ভ্রমণের সময় রাত হয়ে গিয়েছিল, তাই সে তার স্ত্রীর বাড়িতে যায়। ইভা বাড়িতে ছিল না। যখন সে জিজ্ঞাসা করল, তার স্ত্রী তাকে বলল যে সে আজ রাতে তার বন্ধুর বাড়িতে থাকবে, কারণ সে আগেও এই কাজ করেছে। পরের দিন যখন বব বাক্সটি ডেলিভারি করতে যাবে, তখন ইভাও বাড়ি ফিরে আসে। সে তার বাবার উপর রেগে যায় যে এতদিন অনুপস্থিত থাকার পর আজ তুমি কোথা থেকে এসেছ? কিন্তু বব ভালো ছিল না, সে কোনো উত্তর দেয় না। এই কারণেই ইভা এটা লক্ষ্য করে এবং ঘরের ভেতরে চলে যায়। বব সেই লোকটির কাছে পৌঁছায় এবং তাকে বাক্সটি দেয়। লোকটি তাকে নেলসনের সাথে কাজ না করার পরামর্শ দেয়। সে খুবই বিপজ্জনক ব্যক্তি। কিন্তু তার অসুস্থতার কারণে বব এখানে কিছু বলেন না এবং কেবল তার কাজ করেন। সেই ব্যক্তি আরও লক্ষ্য করেন যে ববের স্বাস্থ্য ভালো নেই। এই কারণেই সে ববকে একটি চাইনিজ ওষুধ দেয়। সে এটি বাড়িতে নিয়ে আসে, যেখানে ইভা তাকে তার অবনতিশীল স্বাস্থ্যের বিষয়ে জিজ্ঞাসা করে। কিন্তু বব মিথ্যে বলে যে খুব বেশি কিছু হয়নি, কাজের সময় আমি শুধু আঘাত পেয়েছি। তারপর ইভা তাকে তার সম্পর্কে জিজ্ঞাসা করতে শুরু করে, দাদার মারাত্মক রোগ, কিন্তু সে এর কোনো উত্তর দেয় না এবং বিষয়টি এড়িয়ে যায়। কিছুক্ষণ পর ইভা তার বন্ধুদের সাথে দেখা করার জন্য ঘর থেকে বেরিয়ে যায়। সে যাওয়ার পথে একটি চাইনিজ দোকান দেখতে পায়। আসলে তারও তার বাবা ববের মতো একটি রোগ ছিল, যার কথা সে বিশ্বকে বলতে চায়নি। দোকানে একজন মহিলা ইভাকে ওষুধ দেখাচ্ছেন। তিনি আরও বলেন যে দোকানের ভেতরে একজন ডাক্তার আছেন, তুমি তাকে চেক আপ করাতে পারো। সে কোনো ডাক্তারের সাথে দেখা করতে চাইছিল না, তাই সে চলে গেল এক বাক্স চাইনিজ চায়ের সাথে। তারপর সে তার বন্ধুদের সাথে দেখা করতে গেল। তারা পরিকল্পনা করে যে একটি মানসিক হাসপাতাল দীর্ঘদিন ধরে বন্ধ আছে, চলো ওখানে ঘুরে আসি। কিছুক্ষণের মধ্যেই সে সেখানে পৌঁছে গেল। হাসপাতাল বন্ধ থাকলেও তারা কোনোভাবে ভেতরে ঢুকতে সক্ষম হল। ভিতরে এই জায়গাটা খুব ভয়ঙ্কর লাগছিল, কারণ এটা নির্জন ছিল, তাই মানুষ ভূত আর আত্মার কথা বলে মজা করতে শুরু করেছিল। ইভা বলেন যে একটা সময় ছিল যখন আমার দাদাও এখানে ভর্তি ছিলেন, কারণ তারও একটি মারাত্মক রোগ ছিল এবং তিনি আমার জন্মের আগেই মারা গিয়েছিলেন। ইভা তার দাদুর ফাইল খুঁজে বের করতে এবং তার রোগ সম্পর্কে জানতে চেয়েছিল। হাঁটতে হাঁটতে তারা বেসমেন্টে পৌঁছাল, যেখানে তারা সাদা কাপড়ে মোড়ানো একজনকে দেখতে পেল এবং এই লোকগুলোকে দেখার সাথে সাথেই সে সেখান থেকে অদৃশ্য হয়ে গেল, কারণ যাই হোক না কেন সে তাদের ভয় পেয়েছিল। সবাই ঘাবড়ে গেল। ইভার এক বন্ধু এতটাই ভয় পেয়ে গেল যে হঠাৎ সে ইভার হাত ধরে ফেলল। কিন্তু তারপর সে একটা ভয়াবহ জিনিস দেখতে পেল যা সকলকে ভয় পাইয়ে দিল, কারণ ইভার হাত মাঝখান থেকে অদৃশ্য হয়ে যাচ্ছিল এবং তার হাতটা যেন আলাদা ছিল। এটা দেখে সবাই খুব ভয় পেয়ে গেল। ইভাকে রেখে সবাই তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে গেল।
অন্যদিকে বব এবং তার স্ত্রী কথা বলছিল। ইভার শৈশবের গল্পগুলো মনে করে তারা খুশি হচ্ছে। কিন্তু পরের দিন সকালে যখন তার মা ঘরে ঢুকলেন, তিনি জানতে পারলেন যে ইভা গতরাতে বাড়ি ফেরেনি। তার মা এবং বাবা ইভার জন্য চিন্তিত হয়ে পড়লেন। দুজনেই তাকে সর্বত্র খুঁজতে শুরু করে, কিন্তু সে নিখোঁজ হয়ে গিয়েছিল। তার কোনো সন্ধান পাওয়া যায়নি। তারা যখন ঘরটি পরীক্ষা করে দেখে, তখন তারা ইভার ফোনটি দেখতে পায়, যা পরীক্ষা করে তারা জানতে পারে যে সে তার বন্ধুদের সাথে মানসিক হাসপাতালে গেছে। তো বব আর তার স্ত্রী ইভার বন্ধুর বাড়িতে জিজ্ঞাসা করতে যায়, কিন্তু তার বাবা বললেন যে আমার মেয়েও বাড়ি ফিরে আসেনি।
দুজনেই খুব ভয় পেয়ে গেল। কিছুক্ষণ পর বব নেলসনকে ফোন করে বলে যে তোমার পরবর্তী পার্সেলটি গন্তব্যে পৌঁছে দিতে সময় লাগবে, কারণ আমার মেয়ে নিখোঁজ হয়েছে, তাই আমি তাকে খুঁজছি। তারপর বব ইভার অন্যান্য বন্ধুদের সাথে দেখা করে এবং তাদের জিজ্ঞাসা করতে যায়, কিন্তু ওই ছেলেরা সরাসরি উত্তর দেয় না, যার কারণে বব রেগে যায় এবং সে তাদের মারধর শুরু করে। তারপর একটি ছেলে বলে যে ইভা আমাদের সাথে মানসিক হাসপাতালে গিয়েছিল, কিন্তু আমরা ভয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিলাম। আমরা জানি না ইভা পালিয়ে গেছে কিনা, সে বাড়ি ফিরেছে কিনা, অথবা সে কোথায় উধাও হয়ে গেছে। এই কথা শুনে বব বুঝতে পারে যে সে নিশ্চয়ই তার দাদুর অসুস্থতার কথা জানতে হাসপাতালে গেছে। অন্যদিকে যখন ইভা জ্ঞান ফিরে পায়, তখন সে নিজেকে একটি খাঁচায় বন্দি দেখতে পায়। মেয়েটা কিছুই বোঝে না সে এখানে কিভাবে এলো আর কে তাকে বন্দি করল সে সম্পর্কে। বব আর তার স্ত্রী হাসপাতালে যায়, যেখানে নিরাপত্তারক্ষী তাদের থামায়। সে তাদের ভেতরে যেতে দেয় না। বব রেগে যায় এবং গার্ডকে মারতে শুরু করে, কিন্তু সে নিজেই যন্ত্রণায় মাটিতে পড়ে যায়। কিছু লোক তাকে তুলে কাছের হাসপাতালে নিয়ে যায়। তারপর একজন মহিলা ডাক্তার সেখানে এলেন, যিনি ববকে চিনতে পারলেন, কারণ তিনিও তার বাবাকে চিনতেন। তিনি ববের স্ত্রীকে বললেন যে তার অবস্থা খুবই খারাপ, অতএব ববকে কেবল এই হাসপাতালেই রাখতে হবে। ববের মনে আছে ছোটবেলায় যখন তার বাবা এই হাসপাতালে তার চিকিৎসা করাতেন, তখন বব তার ঘরের বাইরে বসে থাকতেন। এই ডাক্তার তাকে ভেতরে যেতে দেননি এবং সে তখন থেকেই ববকে চিনত, কারণ তার বাবাও চাননি যে বব তার অসুস্থতার কথা জানুক। সেই সময় তার অবস্থা আশঙ্কাজনক ছিল। আচ্ছা, এখন সেই মহিলা ডাক্তার ববের সাথে কথা বলছেন এবং তাকে তার বাবার ঘরটি দেখিয়ে বলে যে তুমি যদি চাও তাহলে এখানে থাকতে পারো এবং তোমার চিকিৎসা করাতে পারো। কিন্তু বব অস্বীকার করে বলে যে আমার মেয়ে নিখোঁজ, ওর আমাকে দরকার হবে, জানি না সে কোথায় কি অবস্থায় আছে। কিন্তু তার কথা উপেক্ষা করে রক্ষীরা তাকে জোর করে ঘরে পাঠিয়ে দেয় এবং তালাবদ্ধ করে। রাতে যখন বব ব্যথায় কাতরাচ্ছিল, তখন সে ঘুম থেকে উঠে গেল। তারপর সে দেখতে পেল যে দরজাটি আপনা আপনি খুলে গেছে এবং প্রধান ফটকের চাবিগুলিও টেবিলের উপর পড়ে আছে। মনে হচ্ছিল যেন কেউ তাকে সাহায্য করতে চায়। এই কারণেই সে তৎক্ষণাৎ এখান থেকে চলে গেল এবং তার স্ত্রীর বাড়িতে চলে এলো। সে বাড়িতে ছিল না, কিন্তু তার প্রতিবেশী সেখানে ছিল। তারপর নেলসনের ফোন আসে। সে ববকে হুমকি দেয় এবং বলে যে পার্সেলটি যদি সময়মতো তার গন্তব্যে না পৌঁছায় তাহলে আমি তোমাকে এবং তোমার পরিবারকে হত্যা করব। এই কথা শুনে সে আরও বিরক্ত হয়ে ওঠে।
তারপর সে জানতে পারল যে ইভার বন্ধু বাড়ি ফিরে এসেছে। সেই কারণেই বব তৎক্ষণাৎ তার সাথে কথা বলতে যায়। ইভার বন্ধু বলে যে আমি তার সত্যতা সম্পর্কে জানতে পেরেছি, কারণ আমি ইভার হাতটি অদৃশ্য হয়ে গিয়েছিল দেখেছি। সে ইভার ব্যাগটি ববকে দেয়। বব যখন ব্যাগটি পরীক্ষা করে দেখে, তখন সে তাতে চাইনিজ চা দেখতে পায়। তারপর ববের মনে পড়ে যে এটা ঠিক সেই ওষুধ যা আমাকে ওই লোকটি দিয়েছিল, যাকে আমি নেলসনের পার্সেল পৌঁছে দিয়েছিলাম। সেই কারণেই সে তৎক্ষণাৎ সেই লোকটির কাছে গেল এবং তার হারিয়ে যাওয়া মেয়ে এবং স্ত্রীর কথা জিজ্ঞাসা করল। লোকটি উত্তর দিল, দেখো, যদিও আমি অন্যায় কাজ করি, আমি একজন স্বামী এবং একজন বাবাও, তাই আমি কখনো কারো মেয়ে বা স্ত্রীকে অপহরণ করার কথা ভাবতেও পারি না। এই বলে লোকটি ববকে সেই একই চাইনিজ দোকানের কথা বলে যেখান থেকে ইভা চা খেয়েছিল। এখন আমাদের দেখানো হলো
ইভা, যাকে কিছু লোক পরীক্ষা করতে চেয়েছিল, এজন্যই তারা তার শরীরে রাসায়নিক পদার্থ প্রয়োগ করছে। এমনকি তারা তার ক্ষতস্থান আছড়াতে শুরু করে, যার ফলে বেচারা মেয়েটি ব্যথায় কাতরাতে থাকে। কিছুক্ষণের মধ্যেই ববও সেই দোকানে পৌঁছে যায় এবং দোকানদারকে তার হারিয়ে যাওয়া মেয়ের কথা জিজ্ঞাসা করতে শুরু করে। তাকে দেখার পর সে ভয় পেয়ে যায়, কিন্তু সত্য বলে না। তারপর বব দোকানের একপাশে ইভার সাইকেল পার্ক করা দেখতে পায় এবং তার হুড খুলে ফেলে। এখন ভদ্রমহিলা তার মাথার অর্ধেকেরও বেশি অনুপস্থিত দেখে হতবাক। সে বুঝতে পেরেছিল যে ইভা ঠিক তার বাবা ববের মতো। এই কারণেই সে ভয়ে ডাক্তারের ঘরের দিকে ইশারা করে। বব অঙ্গভঙ্গি বুঝতে পারে এবং সাথে সাথে তার দিকে দৌড়ে যায়। ভেতরে যাওয়ার সময় সে তার শার্ট খুলে ফেলে, আর এখানে আমরা প্রথমবারের মতো দেখতে পাই তার দেহ বিভিন্ন জায়গা থেকে উধাও হয়ে যাচ্ছে। সে এখন বেসমেন্টে যায়, যেখানে ডাক্তার এবং সহকারী প্রেসনেটে থাকেন। সে তাদের আক্রমণ করে এবং তার মেয়ের কথা জিজ্ঞাসা করে। সে তাকে ছেড়ে যাওয়ার হুমকি দেয়। খাঁচায় বন্দি ইভা তার বাবাকে ডাকে। তার কণ্ঠস্বর শুনে বব কণ্ঠস্বর অনুসরণ করে সেই দিকে চলে যায় এবং যখন ইভা তাকে অর্ধেক অদৃশ্য দেখে তখন সে খুব ভয় পেয়ে যায়, কিন্তু বব তাকে স্বাভাবিক করে খাঁচা খুলে বাইরে নিয়ে যায়। দুজনেই সেখান থেকে বেরিয়ে আসে। ববের অবস্থাও খুব খারাপ হয়ে গিয়েছিল, তাই ইভা তাকে সমর্থন করে এবং তাকে বাড়িতে নিয়ে আসে। ববের স্ত্রী দেখতে পান যে সে দ্রুত অদৃশ্য হয়ে যাচ্ছে, তাই সে দ্রুত ববের যত্ন নিতে শুরু করে, কারণ সে তার অদৃশ্যতার যন্ত্রণা সম্পর্কেও জানত। পরের দিন সকালে যখন বব ঘুম থেকে উঠল, সে ইভার সাথে কথা বলতে শুরু করল। সে তাকে বলল যে এই রোগের কারণে আমি তোমাদের দুজনের কাছ থেকে দূরে চলে গেছি, যাতে আমার জন্য তোমাকে কোনো ঝামেলার সম্মুখীন হতে না হয়, নাহলে আমি তোমাকে খুব ভালোবাসি। কিন্তু এখন আমি বুঝতে পারছি যে এই রোগটি হয়তো উত্তরাধিকার সূত্রে পাওয়া যায়, যা তুমি আমার কারণে পেয়েছ, যদিও তুমি চাওনি, ঠিক যেমনটা আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি। কিছুক্ষণ পর সে এখান থেকে যাওয়ার জন্য তার জিনিসপত্র গুছিয়ে নিতে শুরু করল। সে বলল যে আমি খুব দুর্বল হয়ে পড়েছি। সেও পড়ে যায়। এর আগে সে বলেছিল যে পৃথিবীর সামনে সত্য প্রকাশ পেল, আমার সবার কাছ থেকে চলে যাওয়া উচিত।
এই কথা শুনে ইভাও তার সাথে যেতে চায়, কারণ কিছুদিন পর তারও একই অবস্থা হতে চলেছে। এতে ববের স্ত্রী খুব দুঃখিত হলেন। না চাওয়া সত্ত্বেও তাকে দুজনকেই পাঠাতে হবে। সে তাদের সাথে দেখা করে ভারাক্রান্ত হৃদয়ে তাদের বিদায় জানাল। এরপর বাবা মেয়ে দুজনেই গাড়িতে বসে সেখান থেকে চলে যায়। পথে তারা অনেক কথা বলল। বব বলে, আমি সবসময় তোমাদের দুজনের সাথেই কঠোর আচরণ করতাম যাতে আমি তোমাদের থেকে দূরে থাকতে পারি, কারণ তোমাদের সাথে থেকে আমি বোঝা হয়ে উঠতে চাইনি। ইভা বলল, বাবা, আমি সবসময় তোমার অনুপস্থিতি অনুভব করেছি এবং এখন আমি তোমার সাথে প্রতিটি মুহূর্ত কাটাতে চাই যা আমরা হারিয়েছি। আচ্ছা, এখন এই লোকেরা সেই জায়গায় পৌঁছে গেছে যেখানে তাদের ববের পরবর্তী পার্সেল পৌঁছে দিতে হবে। তারপর বব দেখতে পায় যে তার মুখও অদৃশ্য হয়ে যাচ্ছে। সে বুঝতে পারছে না কি করবে। তারপর ইভা ফাউন্ডেশন লাগিয়ে তার মুখ ঢেকে দেয় এবং বব গিয়ে পার্সেলটি তাকে দেয়। এরপর সে তাকে তার বাড়িতে নিয়ে আসে। ইভা চাইনিজ চা বানায় যা তারা দুজনেই পান করে। বব তাকে বলে যে তুমি এখানে শান্তিতে থাকতে পারো, কারণ এখানকার মানুষ কারো নিখোঁজ হওয়া নিয়ে চিন্তা করে না। সেখানে আমি জানতে পারি যে আমার বাবা বেঁচে আছেন, যেখানে আমি এবং অন্য সবাই ভাবছিলাম যে তাকে হত্যা করা হয়েছে, কিন্তু সে হঠাৎ অদৃশ্য হয়ে গেল, কারণ সে আমার জন্য ঘরের দরজা খুলে দিয়েছিল এবং প্রধান ফটকের চাবিও এবিলে রেখেছিল যাতে আমি সেখান থেকে বেরিয়ে আসতে পারি। এ থেকে আমরা বুঝতে পারি যে সেই সময় যিনি ববকে সাহায্য করেছিলেন তিনি আর কেউ নন, তিনি ববের বাবা। মানসিক হাসপাতালে যাওয়ার সময় ইভা থেকে সবকিছু বলেও তারা সেখানে একজন ব্যক্তিকে দেখে যায় যে সাদা কাপড়ে মোড়ানো ছিল। তারপর বব বলে যে হ্যাঁ, আমার বাবা সেই মানসিক হাসপাতালে বেঁচে আছেন, সে অদৃশ্য হয়ে ঘুরে বেড়াচ্ছে সেখানে এত বছর ধরে, সবারই মনে হয় যেন সে ভূত, তাই কেউ সেখানে যায় না। এই কথা শুনে ইভা খুশি হয়ে বলে যে আমার দাদা যদি বেঁচে থাকেন তাহলে আমি অবশ্যই তার সাথে দেখা করব, আমি অবশ্যই তার সাথে কথা বলবো, কারণ আমি প্রায়শই তাকে মনে রাখি। এবং তারপর যখন আমিও অদৃশ্য হয়ে যাই তখন আমরা তিনজন একসাথে থাকব, আমরা দাদাকেও সেখান থেকে মুক্ত করব। এবং এই ছবির গল্প এখানেই শেষ।